যে হোটেলে আপনি 1 থেকে 2000 টাকার ভিতরে আপনি কিন্তু থাকতে পারবেন। সেই 7টি হোটেল কি কি আজকে আপনাদের বলবো, তা চলুন বলা যাক। আমার হাতে দেখতে পাচ্ছেন 7-7টি কিন্তু হোটেলের কার্ড রয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আপনাদের কক্সবাজারের 7টি হোটেলের কথা বলবো, যে হোটেলে আপনি 1 থেকে 2000 টাকার ভিতরে আপনি কিন্তু থাকতে পারবেন। সেই 7টি হোটেল কি কি আজকে আপনাদের বলবো, তা চলুন বলা যাক। আমার হাতে দেখতে পাচ্ছেন 7-7টি কিন্তু হোটেলের কার্ড রয়েছে। অবশ্যই আমি এখানে গেছিলাম, যার জন্য কিন্তু এই কার্ডগুলো আমি সংগ্রহ করতে পারছি। আমি অনেকগুলো হোটেলে গেছিলাম, প্রায় 20 থেকে 25টা হোটেলে আমি গেছিলাম। তাদের হোটেল ভিজিট করার পরে আমার কাছে মনে হয়েছে না, এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি হোটেলগুলো এবং এখানে নিরাপদ, সব দিকে আর কি ভালো, যার জন্য আপনাদের কাছে শেয়ার করতে পারছি। যাই হোক, আমি ফার্স্টে বলবো সেটা হচ্ছে Regal Palace, hotel Regal Palace. এখানে কিন্তু আপনি কাপল রুম 2000 টাকায় আপনি থাকতে পারবেন। আর এটা কিন্তু অবশ্যই অফ সিজনে, এগুলো অবশ্যই অফ সিজনে, এগুলো সিজনে কিন্তু এই রেটটা থাকবে না, মানে থাকে না মূলত। তখন চাপ থাকে, তখন কিন্তু দর্শনার্থী বেশি থাকে, এই জন্য তাদের হোটেলের ডিমান্ডও থাকে বেশি, তারা কিন্তু তখন এই ডিসকাউন্টে কিন্তু আর দিবে না। যাই হোক, এটা গেল হচ্ছে হোটেল রিগাল প্যালেস। এরপর হচ্ছে Laguna beach hotel and resort. এখানে কিন্তু আপনারা সেম 2000 টাকায় কিন্তু কাপল রুম পেয়ে যাবেন। এরপরে বলবো হচ্ছে আপনার hotel Raida international, hotel Raida international. এই হোটেলে কিন্তু আপনি 2000 টাকায় মানে রুম পেয়ে যাবেন। এখানে আপনি 2000 টাকায় রুম পেয়ে যাবেন, কাপল রুম। ফ্যামিলিটাও এরকম 2500-3000 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। তো এটা কিন্তু অবশ্যই দামটা সিজনে অফ সিজনের উপর ডিপেন্ড করে, আবার শুক্র শনির উপর ডিপেন্ড করে। শুক্র শনিতে যখন দর্শনার্থী বেশি থাকে তখন অবশ্যই দামটাও বেশি থাকবে, আর যখন শুক্র শনি ব্যতীত সব সময় একটা ডিসকাউন্ট থাকে অফ সিজনে। আর সিজনে তো কোনো কথাই নেই, সিজনে অল টাইম একটা দাম তখন তো বৃদ্ধিই থাকে। এটা গেল হোটেল রায়দা ইন্টারন্যাশনাল। আমি সবগুলো কার্ডের ছবি আমি স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা আপনার যে পছন্দ অনুযায়ী যে কোনো কার্ড মানে হোটেলের নাম্বার নিয়ে আপনারা কিন্তু কল করে কথা বলতে পারবেন এখানে সরাসরি। আর এরপর হচ্ছে গ্র্যান্ড বিচ রিসোর্ট। এখানে কিন্তু আপনারা 1500 টাকায় আপনারা কিন্তু থাকতে পারবেন, কাপল রুম 1500 টাকায় থাকতে পারবেন, আর অন্যান্য সুযোগ সুবিধা থাকছে। আর এরপরে হচ্ছে স্বপ্নবিলাস, এরপর হচ্ছে স্বপ্নবিলাস। এই স্বপ্নবিলাসেও কিন্তু আপনি 1500 টাকায় থাকতে পারবেন। আর যে ফ্যামিলি রুমগুলো, এগুলো হচ্ছে 2500 থেকে 3000 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। আর এরপরে একটা হোটেলের কথা বলবো, সেটা হচ্ছে আপনি এখানে মানে সর্বনিম্ন আপনি এখানে 1000 টাকা থাকতে পারবেন। তবে এটা সময় ভেদে, আসলে সময় ভেদে কক্স ওশান রিসোর্ট, এটা সাধারণ সাদামাটা সিম্পলের ভিতর আমি এই হোটেলটা আমার কাছে মনে হয়েছে খুবই সিম্পল, খুবই সিম্পল। এটা আছে সাংস্কৃতিক কেন্দ্র কক্সবাজার এর অপোজিটে। তাই এটা হচ্ছে মূলত আপনি যদি কাপল রুম 1200 টাকা বা 1000 টাকা এরকম নেয়। আর হচ্ছে নন এসি হচ্ছে 1200 টাকা, এটা হচ্ছে ডাবল বেড। আর ডাবল বেড এসি হচ্ছে 1500 টাকা। ফ্যামিলি আর কি, এটা বলা যায় যে ফ্যামিলি রুম দুইটা বেড প্রয়োজন, সেখানে আপনারা কিন্তু 1500 টাকায় এটা থাকতে পারবেন। মাত্র 1500 টাকায় কিন্তু ডাবল বেডে থাকতে পারবেন এটা। আর এরপরে যেটা বলবো সেটা হচ্ছে এটা এরপর রোডের পাশে, মানে সুগন্ধা বিচের পাশেই একটা হোটেল, সেটা আমার কাছে ভালো মনে হয়েছে। সেটা হচ্ছে আপনার হোটেল কোস্টাল পিস। এখানে কিন্তু আপনারা 2500 থেকে 3000 টাকা এরকম রেটে কিন্তু কাপড় মানে রুম পাবেন। সুতরাং এখানে কিন্তু মানে যেহেতু এটা রোডের পাশে, ডিমান্ডও বেশি, তবে এখানে আপনারা থাকতে পারবেন রোডের পাশে। আমার কাছে এটা সাজেস্ট করার মতো একটা হোটেল, আপনারা কিন্তু থাকতে পারেন। তা এই ছিল আমার 7টি হোটেলের সন্ধান। আমি এই হোটেলগুলোর সবগুলো আমি কার্ডগুলো আমি স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা কিন্তু চাইলে এখানে কথা বলে আপনারা যে কোনো একটি হোটেলে থাকতে পারবেন। আর হ্যাঁ, এই যে 7টি হোটেলের কথা বললাম, এই 7টি হোটেল কিন্তু সুগন্ধা পয়েন্টে। আর এই সুগন্ধা পয়েন্টে আপনারা, আমি যে হোটেলগুলোর কথা বললাম এগুলো কিন্তু রাস্তার পাশে, তো একটা দুইটা হোটেলের কথা বলছি রাস্তার পাশে। আর যে হোটেলগুলোর কথা বলছি মানে রাস্তা থেকে মানে ফার্স্ট গলিতে আর কি, ফার্স্ট গলিতে এই ভালো ভালো মানের হোটেলগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। তা আসলে রাস্তার পাশে যখন একটা হোটেল থাকে তখন মনে করেন যে আসলে ওইটা সি ভিউ, কিন্তু আসলে সুগন্ধা পয়েন্টের রাস্তার পাশে যেগুলো আসলে ওইটা নামে মাত্র সি ভিউ। সি ভিউ তো সেইগুলো যেগুলো হচ্ছে সমুদ্র বিচের পাশেই, এগুলো হচ্ছে সি ভিউ বলা যায়, কিন্তু নামে মাত্র সি ভিউ, যে ওই দূর থেকে দেখা যাচ্ছে এটা সি ভিউ বা এটা সি ভিউ না। রুম যদি এরকম সি ভিউ হইতো তাহলে কিন্তু কেউ ওই সমুদ্রের পাড়ে হোটেল করতো না। তো যাই হোক, এটা কিন্তু সবগুলোই আপনার আমি লোকেশনগুলো আমি সবকিছু দেওয়ার চেষ্টা করব। আর দেওয়ার চেষ্টা করব কি আমি কার্ড সহ দিয়ে দেবো, যেখানে আপনাদের বুঝতে এবং খুঁজতে সুবিধা হয়। তবে আপনারা ভাবতে পারেন যে এই হোটেলগুলো কি আপনাকে টাকা দিছে এই ভিডিও করার জন্য? না ভাই, আমার কিন্তু এখান থেকে কোনো টাকা পয়সা দিই নাই, আমার কাছে ভালো মনে হয়েছে, আমি এই জন্য আমি আর কি আপনাদের মাঝে এই হোটেলগুলোর কথা আমি বললাম। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে আসলে 1 থেকে 2000 টাকার ভিতরে বা 1500 থেকে 2500 টাকার ভিতরে হোটেল মানে ভালো ভালো হোটেল কোনটা। তবে এইগুলো আমার কাছে ভালো ভালো হোটেল মনে হয়েছে, যার জন্য আমি আপনাদের কাছে শেয়ার করছি। তা ভিডিওটি এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আর আরেকটা কথা, আপনারা যদি আরও কোনো তথ্য জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে ওই টপিক নিয়ে কথা বলার জন্য। তা ভিডিওটি এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।